বৃক্ষরোপণ করতে কোনো উদ্দেশ্যর প্রয়োজন হয় না, কিন্তু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে চোদ্দ থেকে একুশে জুলাই অরণ্য সপ্তাহ পালিত হয় সারা দেশ জুড়ে। আমরাও এই অরণ্য সপ্তাহের শেষ দিনে এই বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করেছি। পরিবেশের কথা ভেবে, বিদ্যালয়ের স্বাস্থ্যের কথা ভেবে, শিশু এবং এই এলাকার গ্রামবাসী, পরিবেশ সমগ্রভাবে মানুষকে এগিয়ে নেওয়া, একটি সুস্থ সুন্দর পরিবেশ দেওয়ার লক্ষ্যেই আমাদের এই আয়োজন। এর পাশাপাশি সরকারিভাবে আমাদের কাছে একটি নির্দেশিকাও আছে, মায়ের নামে একটি গাছ লাগানো। আমরা এই এই আয়োজনটিকেও এই বৃক্ষরোপণ কর্মসূচির সাথে একসাথে যুক্ত করতে পেরেছি। মা এবং শিশু এই বিদ্যালয় প্রাঙ্গণে আজ সারাদিন ধরে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি এবং তারা তাতে অংশগ্রহণ করেছে। আসলে মা এবং শিশু একসাথে বৃক্ষরোপণ করার ফলে যে আনন্দ তারা পাচ্ছে, বিদ্যালয়ে যে আনন্দ পাচ্ছে, এলাকাবাসীর কাছে যে বার্তা পৌঁছচ্ছে পরিবেশ রক্ষার জন্য, এটা এক বিরাট পাওনা। বিদ্যালয় প্রাঙ্গণে আজ পাঁচ শতাধিকেরও বেশি গাছ লাগানো হলো এই শিশু এবং মায়েদের উপস্থিতিতে তাদেরই হাতে, এবং তারা সামগ্রিকভাবে বিদ্যালয়কে যে এইভাবে সহযোগিতা করেছে, এটা বিদ্যালয়ের এক বিরাট পাওনা। এই প্রত্যন্ত এলাকার মায়েরা এত এগিয়ে এসে যত্ন করে তাদের সন্তানদের সাথে গাছ লাগাবে, এটা কল্পনারও বাইরে ছিল, কিন্তু তারা সবাই উপস্থিত হয়েছেন, বৃক্ষরোপণ কর্মসূচিতে সামিল হয়েছেন।
লাগছে আমাদের মাননীয় হেডমাস্টার, যিনি এই স্কুলের ভালোর জন্য, পরিবেশের স্বাস্থ্যের জন্য, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য, নিজেদের জন্য, এই স্কুলের জন্য যে বৃক্ষরোপণ কর্মসূচিটা কাজে লাগিয়েছে, সেটা আমাদের খুবই ভালো লাগছে। এই যে দিনকে দিন প্রত্যেকটা জায়গায় গাছ কাটা যাচ্ছে, এতে আমাদেরই ক্ষতি হচ্ছে। এই যে আজকে পাঁচশোর ওপরে বেশি গাছ রোপণ করা হলো, এতে বাচ্চাদেরও ভালো, নিজেদেরও ভালো এবং স্কুলেরও ভালো এবং এই গ্রামের পক্ষেও অনেক ভালো। আমাদের খুবই ভালো লেগেছে।